Hello everyone, আসসালামু আলাইকুম। Probashir bou mim YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি মিম ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আমার সংসারের কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করেছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই ভিডিওর অংশটুকু ছিল বা এই ভিডিওটা ছিল হচ্ছে আমার আগের চ্যানেলে দেওয়া একটা ভিডিও। আমার আগের যে সকল রেগুলার ভিউয়ার্স আপুরা আছেন, অবশ্যই সেই সকল আপুরা আমার এই ভিডিওর সাথে খুব পরিচিত। তবে দুঃখের বিষয় কি জানেন, ও যে বলে না যে যার নাই তার কিছুই নাই, সেম আমার সাথে ওরকম একটা বিষয় হচ্ছে আর কি। তো একদিকে আমার চ্যানেলটা একদম উধাও হয়ে গিয়েছে, ওই শোকে তো আমি একবারে শেষ। আর অন্যদিকে ভাবলাম যে এই চ্যানেল রেগুলার কয়েকদিন ভিডিও দেব। তো সব কিছু মিলে আমি একটা প্ল্যানিং করেছি এই চ্যানেলে যে প্রত্যেক দিন একটা যেন ভিডিও দিতে পারি, এটা আর কি। তো পরবর্তীতে এই প্ল্যানিংয়ে তো আমি কাজ করছি। আজকে চার দিনে একটা চার দিনে হয়তো চারটে ভিডিও দিয়েছি। তো পরবর্তীতে আজকে সেম হয়তো না নতুন কোনো শ্যুট নিয়ে নতুনভাবে কোনো ভিডিও দিতাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এখানে আজকে ছয়টা থেকে একদম কারেন্ট ছিল না, এই মাত্র কারেন্ট এসেছে। তো যখন কারেন্টটা এসেছে তো ভাবলাম আমার আগের যে আগের চ্যানেলে দেওয়া যে ভিডিওগুলো আছে অলরেডি রেডি করা আছে, সেখান থেকে একটা ভিডিওকে আমি আবার এডিট করে আমার চ্যানেলের নাম চেঞ্জ করে প্লাস হচ্ছে আমার ভয়েস ওভারটা চেঞ্জ করে আবার আমি নতুন করে ভয়েস ওভার দিয়ে আমি আমার আপুদের সাথে শেয়ার করি। যেহেতু আমার কপালটাই খারাপ, এত মন্দ কপাল নিয়ে আসলে কেন যেন ইউটিউবে কাজ করতে এসেছি আমি নিজেও জানি না। আর এই ইউটিউবের মায়াও কিন্তু ছাড়তে পারছি না, না হলে এত বড় একটা ধাক্কা খাওয়ার পরে আমার মতো মানুষ যে কেন ইউটিউবে আসছে বা কেন টিকে আছে বা আবারও কেন নতুন চ্যানেল খুলে কাজ করেছে তা আমি নিজেও জানি না। যে জায়গায় আমি আসলে একটুতে হতাশ হয়ে যায়, ওই জায়গায় ইউটিউবের ক্ষেত্রে কিন্তু আমি অনেক ধৈর্য নিয়ে কাজ করতেছি। আমি জানি না আল্লাহ তাআলা আমাকে কোথায় থেকে এই ধৈর্য ইউটিউবের জন্য দিয়েছে, আমি ঠিক সেটা বুঝতে পারছি না। এক কথা বলা যায়, তবে কি জানেন তো, আমরা যারা ইউটিউবে কাজ করি আমাদের কিন্তু গন্ডারের চামড়া হতে হবে, না হলে কিন্তু ইউটিউবে কাজ করা যাবে না। সেটা আমি নিজের ক্ষেত্রে বুঝেছি আর কি।
এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড়া করানোর পর এক হাজার সাবস্ক্রাইবার বা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম করানোর পর যখন একটা চ্যানেল হারিয়ে যায়, আসলে কতটা কষ্ট হয় তখন সেই মানুষটাই জানবে বা সেই মানুষটাই বুঝবে যারা ইউটিউবে কাজ করে। আর যাদের পথ চলার পথটা একটু সহজ তাদের জন্য কোনো সমস্যা নেই, যাদের অনেক দিনের রাতে ভিডিও ভাইরাল হয়ে যায় তাদের জন্য আসলে এটা কোনো ব্যাপার না। আর বাট যাদের একদম ভিউ হয় না, ভাইরাল হয় না ভিডিও, তো সব কিছু মিলে চ্যানেলে কোনো গ্রোথ থাকে না, রিস্ক কম থাকে, সব কিছু মিলে তাদের জন্য আসলে অনেক হার্ড একটা বিষয়, একবারে দিনের রাতে যুদ্ধ করে অর্জন করার মতো একটা বিষয় হয়ে যায় এটা আর কি। তো আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকম হয়েছে, এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করিয়েছি আর সেটা এভাবে আমার থেকে কেড়ে নিয়েছে আসলে, বা এভাবে আমার থেকে চলে যাবে এটা আমি কখনো ভাবিনি। এত কষ্টের চ্যানেলটা এতটুকু আসার পর যে এভাবে চলে যাবে, আমার জন্য এটা খুব কষ্টের একটা বিষয়। হয়তো আমার এই কষ্টটা সে আপুরাও উপলব্ধি করতে পারবেন যাদের পূর্বে কোনো চ্যানেল হারিয়েছেন, বাট যে সকল আপুদের হারায়নি তারা হয়তো আমার এই কষ্টটা একটু ফিল করতে পারবেন না। তবে এটা তো ফিল করতে পারবেন যে ইউটিউবে কাজ করা আসলে কতটা কষ্টের, সেই সাথে সংসার, তারপর বাচ্চা কাচ্চা সামলিয়ে, আর যদি প্রবাসীর বউ হয় তাহলে তার কোনো কথাই নেই, ঘরে বাইরে সব কিছু একা হাতে সামলিয়ে তারপর কিন্তু ইউটিউবিংটা করতে হয় বা করি আর কি। তো সেই ক্ষেত্রে যদি ইউটিউবে কোনো একটা সমস্যা হয় তাহলে আসলে মনকে মানানো যায় না। তো যাই হোক, আমার এই ভিডিওটা যেহেতু আমার আগে চ্যানেলে দেওয়া ছিল, হয়তো আমার কোনো কোনো আপুদের দেখতে ভালো লাগবে না, তবু রিকোয়েস্ট করবো প্লিজ আপুরা একদম সাথে থাকার জন্য, একটু ভালোবেসে সাথে থাকার জন্য। যেহেতু আমি নতুন করে ভিডিও আজকে রেডি করতে পারিনি, তার যার কারণে আমি আসলে আগের একটা ভিডিও দিয়ে আমি ভিডিওটা দিয়েছি। তো যাই হোক, ভিডিওর এ পর্যায়ে আসি, প্রতিদিনের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার ভিডিওটি দেখতে দেখতে যে সকল আপু ভাইয়েরা এ পর্যন্ত চলে এসেছে প্লিজ ছোট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু একটু বড় করতে সাহায্য করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশে যদি এতটুকু ভালো লাগে প্লিজ ছোট একটি কমেন্ট করে আমাকে জানাবেন, সেই সাথে আমার ভিডিওর মন্দ দিকগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট পাওয়ার মাধ্যমে পরবর্তীতে আবারও একটি ভিডিও মেক করতে অনেক অনেক উৎসাহ পাই। তাই বুঝতেই পারছেন আপনাদের ছোট্ট একটি লাইক আর সুন্দর একটি কমেন্ট আমার জন্য কত কত উপকারিতা। যাই হোক, আজকে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথাই বলবো না, আজকে একটা টপিক নিয়ে কথা বলবো, যে টপিকটা নিয়ে আমি কালকে কথা বলেছিলাম বা আগের ভিডিওতে বলেছিলাম যে আমি পরের ভিডিওতে ক্লিয়ার করব। যেহেতু ভিডিও লেন্থগুলো আসলে খুবই ছোট হয়, চাইলে কিন্তু সব কিছু এক ভিডিওতে শেয়ার করা যায় না। আমি যে সকল ভুলগুলো করেছিলাম, আমি চাই না যে আমার কোনো আপুরা, আমার কোনো প্রিয় প্রিয় আপুরা যাতে করে কষ্ট করে এভাবে হেরে নেওয়া যায় ইউটিউবের কাছে, তার জন্য যেন আমি এই কথাগুলো শেয়ার করতে চাচ্ছি আর কি, যাতে করে আমার আপুরা সব সময় সতর্ক থাকে বা অনেক কেয়ারফুলি ইউটিউবে কাজ করে। আমি আজকে একটা বছরে এতটুকু বুঝতে পেরেছি যে আসলে ইউটিউবে কাজ, ইউটিউবটা খুব সেন্সিটিভ একটা বিষয় বা খুব সেন্সিটিভ একটা জিনিস। আসলে না বুঝে কাজ করা আর বুঝে কাজ করা কিন্তু দুটার মধ্যে অনেক অনেক ডিফারেন্স আছে। আমি হয়তো খুব বেশি কিছু জানি না, তবে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাচ্ছি আর কি, যতটুকু জানি। তবে ইউটিউবটা খুব সেন্সিটিভ একটা বিষয় বা একটা জায়গা যেখানে আসলে ভালো হলে ভালো সব কিছু, আর খারাপ হলে কিন্তু সব কিছুই খারাপ। তো যাই হোক, মূল টপিকে চলে আসি। আজকেও হয়তো বলে শেষ করতে পারবো না যে আমার কী জন্য কী সমস্যা হয়েছিল। তো যদি না পারে আমি পরবর্তী ভিডিওতে আবারও পরের অংশটা বলার চেষ্টা করবো আর কি। আমি তো আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমার প্রথমত কী সমস্যা হয়েছিল। আজকে আমি আসলে মেইন যে বিষয়টার জন্য আমার মনে হচ্ছে আর কি, যে বিশেষ করে আমার মনে হচ্ছে আর কি যে আমার চ্যানেলটা হয়তো এই কারণে নিয়ে গেছে, তো সেই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করি। আমার যে সকল নতুন ইউটিউবার আপুরা আছেন তাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে, সেই সাথে হয়তো পুরাতন কিছু আপুদেরও হয়তো কাজে লাগলে লাগতে পারে। তো যাই হোক, আমি চাই না যে আমার মতো কারো কোনো ক্ষতি হোক, সেজন্য আসলে বিষয়টা আলোচনা করা। ভিডিও সম্পর্কে আসলে কোনো কিছু বলবো না, আজকে টপিকটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আমার খুব শখের চ্যানেল ছিল, আমি আগের ভিডিওতেও বলেছিলাম এটা আমার খুব শখের একটা বিষয় বা শখের একটা চ্যানেল ছিল। সবার ভিডিও দেখতে দেখতে আমার হঠাৎ করে একদিন মনে হলো যে আমার বাসায় তো ওয়াইফাই আছে, আমিও তো চাইলে আসলে ভিডিও মেক করতে পারি।
তো পরবর্তীতে আমি ভাবলাম যে আমার বাসায় তো ওয়াইফাই আছে, আমি তো চাইলে একটা চ্যানেল খুলে কাজ করতে পারি। তো সেই একটা ইয়া থেকে আর কি, আগ্রহ থেকে আমি হঠাৎ করে একটা চিন্তা ভাবনা আর কি, সেখান থেকে আগ্রহ নিয়ে আমি আসলে ইউটিউবে নিজে নিজে টেক চ্যানেলগুলো খুলে ঘুরে আর কি একটা চ্যানেল নিজে নিজে ক্রিয়েট করি। তো পরবর্তীতে চ্যানেলটা ক্রিয়েট করার পর আমি প্রথমত এসইও যে ব্যাপারটা আসলে ওটা একবারেই বুঝতাম না। তো যাই হোক, সেটা আমি অন্য কোনো ভিডিওতে বলবো ওটা কীভাবে কী করেছি, সে প্রসঙ্গ অন্য অন্য একটা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তো পরবর্তীতে আমি নিজে নিজে একটা চ্যানেল ক্রিয়েট করে আর নিজে নিজে কাজ করা শুরু করছি আর কি। শুরু করার পর আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না বা কোনো রকম ইয়ে আসতেছে না, তবে আমি হাল ছাড়িয়ে আস্তে আস্তে কন্টিনিউ কাজ করার চেষ্টা করতেছি। দেখতেছি যে না, ভালোই মোটামুটি ভিউ আসতেছে, আমার হচ্ছে মোটামুটি। তো পরবর্তীতে এভাবে কাজ করতে করতে প্রায় একটা বছর, একটা বছরের মধ্যে আমার অনেক গ্যাপ ছিল, আমার অনেক সমস্যা ছিল। সেটা হচ্ছে যে কি, আমি আসলে কন্টিনিউ রেগুলার কোনো ভিডিও দিতাম না, দুই দিন বা তিন দিন পর পর একটা ভিডিও দিতাম, বা হয়তো কোনো এক সময় মাঝে গ্যাপ গেলে দেখা যাচ্ছে যে আমার পনেরো বিশ দিনও কোনো ভিডিও দিয়ে দেওয়া হতো না। তার মধ্যে আমি অনেক অসুস্থ ছিলাম, আমার একটা সার্জারি হয়েছিল, তখন তো আমার মনে হচ্ছে লং টাইম এক মাস আমার কোনো ভিডিও দেওয়া হয়নি। তো পরবর্তীতে আমার মাঝে মধ্যে এইভাবে গ্যাপ যেত, আমি আসলে খুব আর্জেন্টলি বা গুরুত্ব দিয়ে কোনো কাজই করতাম না, মানে এখানে ইউটিউবে কোনো কাজই করতাম না, যেহেতু ওই যে শখের বশত আসা, তাছাড়া অ্যালগোরিদম সম্পর্কে আমি কোনো কিছুই বুঝতাম না। তো সেই দিক থেকে চিন্তা করে আর কি, মানে সেই দিক থেকে ইয়া করে আর কোনো রকমের গুরুত্ব দিয়ে আমি ইউটিউবে কাজ করতামই না। তো পরবর্তীতে যাই হোক, লাস্টের দিকে যখন আমার চ্যানেলের বয়স এক বছর হয়ে যাচ্ছে, এটার জন্য আসলে খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে আসলে কি করা যায়, কি করা যায়, কি করা যায়। পরবর্তীতে দেখলাম যে না, সবাই লাইভ করছে, তো পরে আমি লাইভ শুরু করি। লাইভ শুরু করার পরে হঠাৎ করে একদিন করতেছি করতেছি এইভাবে লাইভও করতেছি, ভিডিও দিচ্ছি আমি তিন দিন পর, দুই দিন পর পর। এরপরে দেখা যাচ্ছে কি হঠাৎ করে একদিন আমার লাইভ স্ট্রিক চলে আসে। তো স্ট্রিক চলে আসার পরে আমি একজন ট্রেক ভাইয়ার টেক চ্যানেলের একজন ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া বলল যে তুমি দুই সপ্তাহ ওয়েট করো, না এটা হয়তো তোমাকে পানিশমেন্ট দিচ্ছে, ঠিক করে দিবে। তো পরবর্তীতে আমি ওয়েট করছি, এর মধ্যে ভিডিও দিচ্ছিলাম। তো যাই হোক ভিডিও দিচ্ছি, এদিকে ভিডিও ভালো ভিউ আসতেছে, একটা ভিডিও অলরেডি ভাইরাল হয়ে গিয়েছে। তো যাই হোক, এরপরে ভিডিও দিতে দিতে একদিন হঠাৎ করে দেখি আমি ইউটিউবে ঢুকতে পারতেছি না, ওয়াইটি স্টুডিওতে ঢুকতে পারতেছি না। কি সমস্যা, আবার তো অনেক ঘাটাঘাটি করতেছি, কি সমস্যা কি সমস্যা বুঝতে পারছি না যে আসলে কি সমস্যা হচ্ছে, মানে যার কারণে ইউটিউবে ঢুকতে পারতেছি না, ওয়াইটি স্টুডিওতে ঢুকতে পারতেছি না। পরে দেখি যে আমার হচ্ছে যে জিমেল আইডিটা, জিমেল আইডিটা নয় দিন পর বন্ধ করে দেবে, এরকম একটা কোনো কিছু আসছে। আচ্ছা, এর ভিতরে আরও একটা কথা ছিল, হচ্ছে আমি আর হচ্ছে আমার হাজব্যান্ড আমরা দুজনে কিন্তু সেম জিমেল আইডি ইউজ করতাম। যেহেতু সেম জিমেল আইডি ইউজ করতাম, আসলে আমি
আমি জানতাম না যে সেম জিমেল আইডি ইউজ করে কিন্তু যে ইউটিউবে চ্যানেল চালানো যায় না বা এটাতে হয়তো সমস্যা হতে পারে, এগুলো কোনো কিছুই জানতাম না। না জানার কারণে যেভাবে শখের বশত চ্যানেলটা খুলেছি, না জানার কারণে আমার অনেক ভুল হয়েছে। তো পরবর্তীতে আমি তো এটা জানতাম না। তো এই লাস্টের দিকে আসি যখন যে আমার চ্যানেলে এই সমস্যাগুলো হয়েছে, তখন জানতে পারলাম যে হ্যাঁ, হয়তো জিমেল আইডির কারণে আসলে আমার চ্যানেলটা উধাও করে দিয়েছে। তো পরবর্তীতে যখন আমি ইউটিউব স্টুডিওতে ঢুকতে পারছিলাম না, ইউটিউবে ঢুকতে পারছিলাম না, পরে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে পাসওয়ার্ডটা নিলাম। উনি আবার বারবার পাসওয়ার্ড চেঞ্জ করে, তার একটা কারণ ওনার উনি যেহেতু দেশের বাইরে থাকে, ওনার ওখানে ওয়াইফাই বিজনেস আছে, তো যার কারণে উনি কেন জানি না বারবার পাসওয়ার্ড চেঞ্জ করে। তো চেঞ্জ করার পর আমিও আমি কখনো চেঞ্জ করিনি, আমার এখানে যেভাবে দেওয়া খুলে দেওয়া আছিল ওনার জিমেলটা ওইভাবেই আছে। তো পরবর্তীতে আমার এখানে যখন সমস্যা করতেছে ইউটিউবে ওয়াইটি স্টুডিওতে কোথাও আমি ঢুকতে পারছি না, পর আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি জিমেল আইডি সরি পাসওয়ার্ডগুলো নিই। উনি আমাকে তিনটে পাসওয়ার্ড দেয়, বলে যে যে কোনো একটা একটা ডাবাও, কোনটা আমার নিজেরও মনে নেই। তো পরবর্তীতে আমি এদিকে ট্রাই করতেছি বারবার, তখন আমার হাজব্যান্ড আমাকে ওখান থেকে নক করলো যে আমার হাজব্যান্ডের ফোনও সেম সমস্যা, উনিও জিমেল আইডি ইয়া করতে পারছে না, ওনারও ইউটিউব ঢুকতে পারছে না, ইউটিউবে সমস্যা করছে, ওনার তো আর ওয়াইটি স্টুডিও নেই, উনি ইউটিউবে ঢুকতে পারছে না।
পরবর্তীতে আমি এদিক থেকে বারবার ট্রাই করতেছি, উনি ওইখান থেকে বারবার ট্রাই করতেছে। তো এভাবে করতে করতে ওনার এখানে নাকি মানে ঠিক হয়েছে আর কি, উনি ইউটিউবে ঢুকতে পারছে। কিন্তু আমার এখানে যে একবারে বন্ধ হয়েছে আমি কিন্তু আর ঢুকতে পারছিলাম না। তো পরবর্তীতে আমার এখানে তো কোনোভাবেই ঢুকতে পারছিলাম না। পরে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি যে তুমি কী করেছো, আমি কিছুতেই ইউটিউবে ঢুকতে পারতেছি না। আর এদিকে আমি তো জানি যে আমার অলরেডি একবার লাইভ স্ট্রাইক আসছে, হয়তো ওই কারণে আমার এখানে ইউটিউবটা বন্ধ করে দিয়েছে বা ওয়াইটি স্টুডিওতে ঢুকতে পারতেছি না।
মেইন যে কারণটা সেটা আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি।